শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো দুই জুলাই সতেরো আষাঢ় বুধবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হল, জেলার নাম পরিবর্তনের বিরুদ্ধে ফের একবার প্রতিবাদে মুখর হল করিমগঞ্জ। জেলার নাম পরিবর্তনের প্রতিবাদে আজ করিমগঞ্জে নাগরিকদের গণমিছিল। আবার বাসিয়ে নিল সাঁকো, বাঙ্গার পারে ফের বিচ্ছিন্ন দুই পারের জনগণ। শ্রীভূমি তথা করিমগঞ্জ শহরে পাগলা কুকুরের আতঙ্ক। হঠাৎ করে পাগলা কুকুরের কামড়ে শ্রীভূমি শহরে এখন পর্যন্ত আঠারো জন আহত। দুই হাজার ছাব্বিশের এইচএস অর্থাৎ উচ্চ মাধ্যমিকের ফাইনাল পরীক্ষায় ওএমআর শিট থাকবে কি না বোর্ডের পক্ষ থেকে ঘোষণা। ছয় মাসের জেল বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার, সাজা ঘোষণা বাংলাদেশ আদালতের। কাছাড় জেলায় চৌদ্দ জুলাই থেকে শুরু হচ্ছে আঞ্চলিক পঞ্চায়েতগুলির প্রথম বৈঠক গঠন। শিলচর কালাইন রোডের রানীঘাট কৃষ্ণপুরে ভয়ঙ্কর দুর্ঘটনা। আজ কৃষ্ণপুরে সিলিন্ডার বোঝাই লরির পেছনে ধাক্কা দ্রুতগামী যাত্রী বোঝাই সুমোর। বাহাত্তর বছর বয়সী এক মহিলার গলাকাটা লাশ উদ্ধারে তীব্র চাঞ্চল্য। অবসরপ্রাপ্ত শিক্ষকের উপর হামলা, হাঁটু গেড়ে কান ধরে ক্ষমা চাইতে হল পঙ্কজ পাঠকের। এবং শেষ খবরটি, অসমে স্কুল ছুটের হার বাড়ছে, চিন্তায় শিক্ষা বিভাগ। পনেরো আগস্টের মধ্যে সরকারকে প্রতিবেদন দেবে কমিটি। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, আবার বাসিয়ে নিল সাঁকো, বাঙ্গার পারে ফের বিচ্ছিন্ন দুই পারাপারের জনগণ। ফের বিচ্ছিন্ন বাঙ্গার পারের হারাং নদীর দুই পারাপারের মানুষ। বেইলি সেতু ভেঙে যাওয়ার পর সাধারণ মানুষ চলাচলের জন্য একটি বাঁশের সাঁকো নির্মাণ করা হয়েছিল, কিন্তু সপ্তাহ দশ দিন টিকে থাকতে পারেনি সাঁকো। মঙ্গলবার রাতে পাহাড়ি নদী হারাঙ্গের জলের তরে ভাসিয়ে নিল সাঁকো। রাতে ঘটনাটি ঘটায় কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি। সাঁকো ভেসে যাওয়ায় নদী পারাপার বন্ধ হয়ে যায়। এক কথায় ফের বিচ্ছিন্ন হয়ে পড়েছেন দুই পারের জনগণ।
শিলচর কালাইন রোডের রানীঘাট কৃষ্ণপুরে ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটল। কৃষ্ণপুরে সিলিন্ডার বোঝাই লরির পেছনে ধাক্কা দ্রুতগামী যাত্রী বোঝাই সুমোর। আজ বুধবার শিলচর কালাইন রানীঘাট কৃষ্ণপুর এলাকায় দুর্ঘটনাটি ঘটে। জানা যায়, সিলিন্ডার বোঝাই ট্রাকের পেছনে ধাক্কা মারে দ্রুতগামী যাত্রী বোঝাই এক সুমো গাড়ি। সুমো গাড়িটি গৌহাটি থেকে মিজোরাম যাওয়ার সময়ে এই পথ দুর্ঘটনার শিকার হয়। দুর্ঘটনাটি দেখে স্থানীয় জনগণ আহতদের উদ্ধার করে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠান। তবে আহতদের পরিচয় পাওয়া যায়নি। জেলার নাম পরিবর্তনের প্রতিবাদে করিমগঞ্জে আজ নাগরিকদের গণমিছিল। জেলার নাম পরিবর্তনের বিরুদ্ধে ফের একবার প্রতিবাদে মুখর হল করিমগঞ্জ। করিমগঞ্জ জেলার নাম পরিবর্তনের বিরোধিতায় নাগরিক কমিটির গণমিছিল শ্রীভূমিতে। মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে স্মারকলিপি পেশ করল নাগরিক কমিটি। ছাত্র এবং সামাজিক সংগঠনের উদ্যোগে শ্রীভূমিতে উত্তাল প্রতিবাদ। শহরের এওসি পয়েন্ট থেকে মিছিলের সূচনা করে শহরের প্রধান প্রধান সড়ক পরিক্রমা করে জেলা আয়ুক্ত কার্যালয়ের সামনে গিয়ে মিছিলের সমাপ্তি ঘটে। হাতে প্লেকার্ড নিয়ে শান্তিপূর্ণভাবে মিছিলে অংশ নেন কয়েকশো সচেতন নাগরিক। মিছিলে উপস্থিত ছিলেন জেলার বিভিন্ন সামাজিক সংগঠন, ছাত্র সংগঠনের প্রতিনিধিরাও। জেলা আয়ুক্ত প্রদীপ কুমার দ্বিবেদীর মাধ্যমে রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার উদ্দেশ্যে স্মারকলিপি প্রদান করে করিমগঞ্জ নাম পরিবর্তন প্রতিরোধক নাগরিক কমিটি। শ্রীভূমি তথা করিমগঞ্জ শহরে পাগলা কুকুরের আতঙ্ক। পাগলা কুকুরের কামড়ে শ্রীভূমি শহরে এখন পর্যন্ত আঠারো জন গুরুতর আহত হয়েছেন। সবাইকে করিমগঞ্জ সরকারি হাসপাতালে নিয়ে গিয়ে কুকুরের কামড়ের ইঞ্জেকশন দেওয়া হচ্ছে। করিমগঞ্জ পৌরসভা এবং আশ্রয় এনজিওর পক্ষ থেকে কুকুরটিকে ধরার চেষ্টা চলছে। হঠাৎ করে শ্রীভূমি শহরে পাগলা কুকুরের কামড়ে আতঙ্কের সৃষ্টি হয়েছে। ছ মাসের জেল বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার, সাজা ঘোষণা বাংলাদেশ আদালতের। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ছ মাসের কারাদণ্ড দিল ঢাকার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। আওয়ামী লীগ বিরোধী এবং পুলিশ প্রশাসন ও তদন্তকারীদের হুমকি দেওয়ার অভিযোগ করে মামলা হয়েছিল। আওয়ামী লীগের এক নেতার সঙ্গে শেখ হাসিনার এই সংক্রান্ত ফোন আলাপ ফাঁস হওয়ার পর মামলা হয়। আজ বুধবার ট্রাইব্যুনাল চূড়ান্ত শুনানি শেষে শেখ হাসিনাকে ছয় মাস এবং অপর আসামিকে দু মাস বিনাশ্রম কারাদণ্ডের সাজা দিয়েছে।
শেখ হাসিনা গদিচ্যুত হওয়ার পর এই প্রথম কোনো মামলায় তার বিরুদ্ধে সাজা ঘোষণা করল আদালত। দুই হাজার ছাব্বিশের এইচএস অর্থাৎ উচ্চ মাধ্যমিকের ফাইনাল পরীক্ষায় ওএমআর শিট থাকবে কি না এ নিয়ে ছাত্রছাত্রীদের মধ্যে এক দ্বন্দ্ব ছিল। এবার আসাম স্টেট স্কুল এডুকেশন বোর্ডের পক্ষ থেকে বিজ্ঞপ্তি জারি করে জানানো হয়েছে, দুই হাজার ছাব্বিশ সালের এইচএসের ফাইনাল পরীক্ষায় ওএমআর শিট থাকবে কি না এ নিয়ে এখনও বোর্ড কোনো সিদ্ধান্ত নেয়নি। দুই হাজার ছাব্বিশ সালের এইচএস পরীক্ষায় ওএমআর শিট থাকবে বলে যে খবর প্রকাশ হয়েছে তা সত্য নয়। বোর্ডের পক্ষ থেকে জানানো হয়েছে যে এখনও দুই হাজার ছাব্বিশের এইচএস পরীক্ষায় ওএমআর শিট থাকবে কি না তা নিয়ে কোনো সিদ্ধান্ত গ্রহণ করা হয়নি। কাছাড় জেলায় চৌদ্দ জুলাই থেকে শুরু হচ্ছে আঞ্চলিক পঞ্চায়েতগুলির প্রথম বৈঠক গঠন। গণতান্ত্রিক পরিকাঠামোকে আরও শক্তিশালী করতে এবং তৃণমূল পর্যায়ের প্রশাসনিক কার্যকারিতা নিশ্চিত করতে কাছাড় জেলা পরিষদের মুখ্য কার্যবাহী আধিকারিক প্রণব কুমার বরার স্বাক্ষরে আঞ্চলিক পঞ্চায়েতগুলির প্রথম সভার সময়সূচি ঘোষণা করা হয়েছে। এটি অসম সরকারের পঞ্চায়েত ও গ্রামীণ উন্নয়ন বিভাগের অতিরিক্ত মুখ্য সচিবের সতেরো মে নির্দেশনা এবং কাছাড়ের জেলা আয়ুক্তের পরামর্শ অনুযায়ী প্রকাশিত হয়েছে। চৌদ্দ জুলাই থেকে শুরু হয়ে সতেরো জুলাই পর্যন্ত জেলায় মোট পনেরোটি আঞ্চলিক পঞ্চায়েতে প্রথম সভা অনুষ্ঠিত হবে। বাহাত্তর বছর বয়সী মহিলার গলাকাটা লাশ উদ্ধার, তীব্র চাঞ্চল্য। নৃশংস ঘটনা ঘটল গৌহাটি মহানগরে। আজ বুধবার সকালে নৃশংস খুনের কাণ্ডের খবর ছড়িয়ে পড়ে। বাহাত্তর বছর বয়সী এক মহিলাকে নির্মমভাবে ছুরিকাঘাত করে খুন করা হয়েছে। এই বিস্ময়কর ঘটনা গৌহাটি খারগুলিতে ঘটেছে। মৃত মহিলার পরিচয় বন্দরী দাস হিসাবে শনাক্ত হয়েছে। কাজের মহিলা প্রথমে মৃতদেহটি আবিষ্কার করেন। একটি ছুরি মহিলার দেহের কাছে উদ্ধার করা হয়েছে। মহিলার কেয়ারটেকার রতুল দাস এবং তার স্ত্রী খুনের কাণ্ডে জড়িত বলে সন্দেহ প্রকাশ করা হয়েছে। পুলিশ আলাদাভাবে রতুল দাস এবং তার স্ত্রীকে জিজ্ঞাসাবাদ করছে। এদিকে ফরেন্সিক টিম রতুল দাসের আঙ্গুলের ছাপ সংগ্রহ করেছে। অবসরপ্রাপ্ত শিক্ষকের উপর হামলা, গেড়ে কান ধরে ক্ষমা চাইতে হলো পঙ্কজের। রাজ্যের বিভিন্ন স্থানে ক্যাম্প স্থাপন করে মাথার চুল গজানোর জন্য পঙ্কজ পাঠক প্রচার চালিয়ে আসছেন। দেখা গেছে হাজার হাজার মানুষ ওই ক্যাম্পগুলোতে জমায়েত হয়েছে। পঙ্কজ পাঠকের পরামর্শ অনুযায়ী সবাই মাথায় বাঁধার জন্য একটি তোয়ালে নিয়ে এসেছিল এবং চুল গজানোর জন্য হার্বাল প্রতিকার নিয়ে এই ক্যাম্পে জমায়েত হয়েছিল।
বুধবার পঙ্কজ পাঠকের চুল গজানোর ক্যাম্প গোয়ালপাড়া বিহু ময়দানে আয়োজন করা হয়। এই ক্যাম্পে এক হাজারের বেশি মানুষের উপস্থিতি ছিল। ক্যাম্পে অবসরপ্রাপ্ত শিক্ষক তপন চক্রবর্তীর উপর হামলার অভিযোগ উঠেছে। তার দলের একটি গোষ্ঠী অন্য এক মহিলার উপর হামলা এবং অমানবিক আচরণের অভিযোগ উঠে। এমন অভিযোগের কারণে তাকে বিহু ময়দানে আটক করা হয় এবং পরে তাকে হাঁটু গেড়ে কান ধরে ক্ষমা চাইতে বাধ্য করা হয়। পঙ্কজ পাঠকের সেই ভিডিও এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে যায়। এবার শেষ খবরটি, অসমে স্কুল ছুটের হার বাড়ছে, চিন্তায় শিক্ষা বিভাগ। পনেরো আগস্টের মধ্যে সরকারকে প্রতিবেদন দেবে কমিটি। অসমে শিক্ষাক্ষেত্রে নজরদারি এবং তদারকি ব্যবস্থা ঢেলে সাজানো হলেও স্কুল ছুটের হার বাড়ছে। এই স্কুল ছুট সবচেয়ে বেশি মাধ্যমিক স্তরে। ইউডাইসের তথ্য অনুসারে অসমে মাধ্যমিক স্তরে স্কুল ছুটের হার উনিশ শতাংশ। এক্ষেত্রে বিহারের পরই অসমের স্থান। বিহারের স্কুল ছুটের হার হচ্ছে বিশ দশমিক আট ছয় শতাংশ। বিষয়টি নিয়ে উদ্বিগ্ন হয়ে পড়েছে রাজ্য সরকার। স্কুল ছুটের হার কিভাবে কমানো যায় সে বিষয়টি নিয়ে অনুসন্ধান এবং সুপারিশ প্রদানের জন্য সরকার একটি কমিটি গঠন করেছে। এই কমিটির নেতৃত্ব দিচ্ছেন শিক্ষা বিভাগের অতিরিক্ত সচিব কৃষ্ণা বড়ুয়া। এই ছিল আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।